রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে এই পাপে যারা জড়িয়ে যায়, বা লূত আলাইহিস সালামের কওম যে এই পাপে জড়িয়ে গিয়েছিল, এমন একটা আয়াত এটা আপনি মানে কিভাবে নেবেন আমি তো নিতে পারতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কসম খেয়ে বলতেছেন যে আল্লাহ বলতেছেন লা আমরুকা, আমি হে নবী আপনার সৃষ্টির কসম করে বলতেছি, আপনি যে একটা সৃষ্টি, আমার সৃষ্টির মধ্যে সবচেয়ে মহৎ আপনি, আমি আপনার কসম করে বলতেছি লা আমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিন ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন, তারা নেশার মতো হয়ে গিয়েছিল যে পুরুষ পোলাদের পেছনে ওরা এইভাবে ঝুঁকে গিয়েছিল। আল্লাহ রাসূলের কসম করে বলতেছে। তার মানে আল্লাহ যতগুলো বিষয়ের কসম করেন সেগুলো কিন্তু সব দামি, মূল্যবান, গুরুত্বপূর্ণ। আর আল্লাহ নবীদের মধ্যে শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কসম করে বলেছেন যে এরা এত